আনারকলি এই নামটি ইতিহাসের খাতায় এক রহস্যজনক চরিত্র। সম্রাট আকবরের পুত্র সেলিম বা জাহাঙ্গীর মুঘল দরবারের এক নর্তকী আনারকলির সাথে ভালোবাসা জড়িয়ে পড়েন এবং সেই ভালোবাসার অপরাধে সম্রাট আকবর আনারকলিকে নাকি জীবন্ত কবর দিয়েছিলেন এই স্থানে। ফতেপুর ছিল সম্রাট আকবরের স্বপ্নের নগরী, যেখানে মুঘল সাম্রাজ্যের রাজধানী স্থাপনা করেছিলেন। কিন্তু তাও মাত্র পনেরো বছর পরেই এই নগরী ছাড়তে বাধ্য হন সম্রাট আকবর। আস্ত একটা রাজধানী তা রাত্রের মধ্যেই খালি করতে হবে হয়তো সম্রাট নিজেও ভাবেননি। এই স্থানে এসেই সম্রাট এক পুত্র সন্তান লাভ করেন। হয়তো আপনারা অবাক হবেন যে পুত্র সন্তান লাভের আশায় আগ্রা থেকে তিনবার খালি পায়ে আসা ও খালি পায়ে যাওয়া নিয়ে ছবার এখানে এসে ফকির বাবার কাছে মাথা নত করেছিলেন সম্রাট আকবর। সেই পুত্র সন্তানকেই একবার মৃত্যুদণ্ডের আদেশ দেন। আর এখানেই ধরা পড়ে আনারকলি ও জাহাঙ্গীরের এক প্রেম কাহিনীর কথা। সভায় উপস্থিত সকলেই সম্রাট আকবরের কাছে অনুরোধ করেন যেন জাহাঙ্গীরের মৃত্যুদণ্ড খারিজ করেন, কিন্তু নিজের সিদ্ধান্তে অটল আকবর কারোর কথাই শোনেন না। মা যোধাবাইয়ের চোখে তখন ঝরছে জলের ধারা। সৈন্যরা জাহাঙ্গীরকে শিকলে বেঁধে নিয়ে যান। কিছুক্ষণের মধ্যেই ছুটতে ছুটতে রাজসভায় এসে উপস্থিত হলেন সুন্দরী আনারকলি। তিনি সম্রাটকে বললেন, যদি ইচ্ছা হয় আমার জীবন নিয়ে নিন, কিন্তু আমার সেলিমকে দয়া করে ছেড়ে দিন। আনারকলির কাতর মিনতিতে মুখরিত হয়ে ওঠে দেওয়ানি খাস। সম্রাট আকবরও কিছুক্ষণ ভেবে সেলিমকে ছেড়ে দিতে বলেন ও আনারকলিকে আটক করে জীবন্ত কবর দেওয়ার আদেশ দেন। শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী নিয়ে অনেক চর্চা হয়, কিন্তু এই ফতেপুরেও এক বেদনাদায়ক ভালোবাসার কাহিনী লুকিয়ে আছে। একজন সামান্য নর্তকী হতে চেয়েছিল মুঘল সাম্রাজ্যের রানী। এই ভালোবাসার জন্য জাহাঙ্গীর তার পিতা আকবরের বিরুদ্ধে হাতিয়ারও তুলে নিয়েছিলেন। কিন্তু কেন, কি এমন হয়েছিল যার জন্য সম্রাট আকবর জাহাঙ্গীরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন এবং আনারকলিকে জীবন্ত কবর দেওয়ার আদেশ দেন? কে ছিলেন এই আনারকলি? কী বা ঘটনা ঘটেছিল সেই ফতেপুরে? জানাবো তার বিস্তারিত ইতিহাস। তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন। আনারকলির আসল নাম ছিল নাদিরা বেগম, আবার কোথাও বলা হয় তার নাম ছিল সেরিপুন্নিসা। তিনি ছিলেন ইরানের এক ব্যবসায়ী মেয়ে। আনারকলি একদিন তার বাবার সাথে আফ্রিকার উত্তর উপকূল থেকে বাণিজ্য করে যাত্রা করছিলেন। তখন আনারকলির বয়স ছিল মাত্র পনেরো বছর। পথে হঠাৎ জলদস্যুরা সেই জাহাজ আক্রমণ করে ও আনারকলির বাবাকে হত্যা করে এবং তাকে অপহরণ করে ইস্তানবুলের কৃতদাস বাজারে এক মালিকের কাছে বিক্রি করে দেয়।
সেখানে আনারকলি মনোরঞ্জনের নানান রকম শিক্ষা নেয়। এরপরে তার অবস্থান হয় এক ধনী পরিবারে। এরপর সেই ধনী ব্যক্তি আনারকলিকে তুরস্কের এক সুলতানের কাছে উপহার হিসেবে পাঠান। এরপরে তুরস্ক সুলতান আনারকলিকে সম্রাট আকবরের কাছে পাঠান সম্রাটের মনোরঞ্জনের জন্য। এক নববর্ষের প্রথম দিনে সম্রাট আকবরের সামনে তাকে প্রথম উপস্থাপনা করা হয় আগ্রা ফোর্টের জাহাঙ্গীর মহলের উঠোনে। সেখানেই তার রূপে মাহিত হন আকবর সহ সভায় উপস্থিত সকলেই। সেখানেই আকবর তার প্রথম নাম রাখেন আনারকলি। এই সভাতেই সেলিম আনারকলির রূপে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে যান। একজন নারী যে এত সুন্দর হতে পারে তা শাহজাদা সেলিম কখনো কল্পনা করতে পারেননি। তাই আনারকলিকে কাছে পেতে সেলিম ঘুষ দিয়ে হাত করলেন সম্রাট আকবরের হেরেমের রক্ষী সারাকে। এরপর সারা আনারকলিকে সেলিমের কাছে নিয়ে আসেন। এরপর আনারকলিও সেলিমের প্রেমে পড়েন। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে গোপনে কথাবার্তা ও মেলামেশা চলতে থাকে। দুজনেই জানতো এই দুঃসাহসিকতার পরিণাম হতে পারে মৃত্যু, কিন্তু তাও তাদের মেলামেশা চলতে থাকে। সেই সময় আনারকলির বয়স ছিল চল্লিশ আর সেলিমের বয়স তখন মাত্র তিরিশ। মুঘল সাম্রাজ্যের সফল ও ক্ষমতাধর বাদশাহ আকবরের পুত্র প্রেমে পড়েন হেরামের সামান্য একজন বাইজির, যে বাইজি আকবরের জন্যই এসেছিলেন। রাজমহলে ধীরে ধীরে জানতে পারেন আনারকলি ও সেলিমের গোপন সম্পর্ক। একদিন আকবরের সভাসদ বিশ্বস্ত আবুল ফজলের বুদ্ধিতে তাদের গোপন অভিসারের সংবাদ ধরা পড়ে যায়। এই বিষয়টি সম্রাট আকবরের ঘুম কেড়ে নেয়। লজ্জায় কাউকে যেন মুখ দেখানো দায় হয়ে পড়ে তার পক্ষে। তাই সম্রাট আকবর আনারকলিকে বন্দী করার আদেশ দেয়। এরই মধ্যে সেলিম আনারকলির সাথে গোপন প্রাসাদ থেকে দূরে রাভি নদীর তীরে এক ভগ্নস্তূপের মধ্যে দেখা করতে যান। তখন আকবরের সৈন্যদের হাতে দুজনেই ধরা পড়ে যায়। আকবরের নির্দেশ দেয় আনারকলিকে হত্যা করার জন্য। এরপর সেলিম আনারকলিকে নিয়ে পালিয়ে যান ও আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধে সেলিম হেরে যান। সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করায় তাকে মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়। সেলিমকে বাঁচাতে আনারকলি তার নিজের উপরে সব দোষ নিয়ে নেয় ও আনারকলি বলেন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক ও সেলিমকে ছেড়ে দেওয়া হোক। এরপরই আনারকলিকে নিয়ে যাওয়া হয় ফতেপুরে ও সেখানে তাকে বন্দি করে রাখা হয়। এই যে দরজাটি দেখছেন, এই স্থানে আনারকলিকে বন্দি করে রাখা হয় ও পরে আকবর আনারকলিকে সেলিমের চোখের সামনে এই ইটের দেওয়ালে জীবন্ত সমাধিস্থ করার নির্দেশ দেন। তবে আনারকলি মারা যাননি বলে মনে করেন অনেকে, কারণ আকবরের নির্দেশে সেই স্থানে সমাধিতে একটি গোপন সুড়ঙ্গ খোলার ওপর নির্মাণ করা হয়েছিল এবং আনারকলি তার প্রতিশ্রুতি রক্ষার জন্য সেই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যান, কিন্তু তিনি কোথায় চলে যান তা কেউ জানেন না। পরে এই সুড়ঙ্গর পথটি তিনটি সুড়ঙ্গ দিয়ে তিনটি স্থানে যাওয়ার রাস্তা বানানো হয়, যা একটি পথ উঠত লাহোরে, একটি দিল্লি ও একটি আগ্রায়। কিন্তু বর্তমানে এই জায়গাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এভাবেই সেলিম ও আনারকলির মর্মান্তিক প্রেমের গল্পের সমাপ্তি ঘটে।
যদিও আনারকলি সম্পর্কে ঐতিহাসিক পূর্বসূরি কোনো নিশ্চিতভাবে প্রতিষ্ঠা করা কঠিন, তবে লাহোরে একটি সমাধি রয়েছে যা আনারকলির সমাধি নামে পরিচিত। সমাধির গায়ে এপিট্রাফ থেকে জানা যায় আনারকলির মৃত্যুর সময়কাল ছিল পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, যা পরবর্তীকালে ষোলোশো পনেরো খ্রিস্টাব্দ নাগাদ পুনঃসংস্কার করেন সম্রাট জাহাঙ্গীর। নান্দনিক ঐশ্বর্যে ভরপুর মার্বেলের পাথর দিয়ে খচিত এই সমাধির গায়ে ফার্সি ভাষায় জাহাঙ্গীর লেখেন একটি কবিতা, আমি যদি আমার প্রিয়তমার মুখটি আবার দুহাতে ছুঁতে পারতাম তবে কিয়ামত পর্যন্ত সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকতাম। কিন্তু মুঘলদের ইতিহাস ঘাঁটলে আপনি আনারকলির নামটুকুও খুঁজে পাবেন না। তবে কি এই ইতিহাস মিথ্যে? ঐতিহাসিকদের মতে আনারকলি যখন মৃত্যু হয় অর্থাৎ পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, তখন মুঘল সম্রাট ছিলেন আকবর। পরে সেলিম বা জাহাঙ্গীর রাজা হন। জাহাঙ্গীরের লেখা তুজুকি জাহাঙ্গীর বইতেও আনারকলির নামের কোনো উল্লেখ নেই। তবে কি সবই লোককথা? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ডেসক্রিপশন বক্সে আগ্রা ভ্রমণের যাবতীয় তথ্য সম্পর্কের ভিডিও রয়েছে, আগ্রা ভ্রমণের আগে অবশ্যই দেখে নেবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।